Israel ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হতেই গাজার পথে রওনা দিয়েছে ত্রাণবাহী ট্রাকের বিশাল বহর। মিশরের রেড ক্রিসেন্ট জানিয়েছে, বৃহস্পতিবার ১৫৩টি ট্রাক প্রবেশ করেছে রাফা সীমান্তের বাইপাস সড়ক দিয়ে, যার মধ্যে ৮০টি জাতিসংঘের, ২১টি কাতারের এবং ১৭টি মিশরের রেড ক্রিসেন্টের উদ্যোগে পাঠানো। মিশরের শার্ম এল শেখে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির মধ্য দিয়ে গাজায় শান্তি ফেরানোর নতুন অধ্যায় শুরু হয়েছে। এ চুক্তিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আখ্যা দিয়েছেন আরব ও মুসলিম বিশ্ব, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য এক মহান দিন হিসেবে। ট্রাম্পের মতে, বন্দি বিনিময় ও সীমান্ত প্রত্যাহার হবে এই চুক্তির পরবর্তী ধাপ। এদিকে মিশর ভিত্তিক সংবাদ মাধ্যম আল কায়রা নিউজ জানিয়েছে, গাজায় পুনর্গঠন ত্বরান্বিত করতে মিশর ইতোমধ্যে প্রকৌশল সরঞ্জাম পাঠানোর প্রস্তুতি নিয়েছে, যাতে ক্ষতিগ্রস্ত সড়ক দ্রুত সংস্কার করে মানবিক সহায়তা অব্যাহত রাখা যায়। দীর্ঘ ৭০০ দিনের সংঘাতে মিশর সীমানায় ছিল গাজায় ত্রাণ পাঠানোর লাইফ লাইন। যুদ্ধবিরতির পর আবারও সেই মানবিক সেতুবন্ধনেই ফিরছে প্রাণ, ফিরছে গাজাবাসীর জন্য কিছুটা স্বস্তির নিঃশ্বাস। Ashikur Rahman, Jugantor News.